হাই ফ্রেন্ডস, দেখো যে শাপলাগুলো নিজে হাতে তুলেছিলাম সেগুলো সব নিয়ে এসেছি বাড়িতে। এবার এটা আমি রান্না করব। শাপলাগুলোকে এরম লম্বা লম্বা কেটে নিয়েছি, তারপরে রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ এরম লম্বা লম্বা কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে কালো জিরেটা দিয়ে দেবো, তারপরে থেতো করা রসুন দেবো, পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে শাপলাগুলোকে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো নুন, হলুদ, মিষ্টি, দিয়ে নাড়িয়ে দেবো। মাঝে মাঝে নাড়াচাড়া দিয়ে একে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে এবারে একটা প্লেটে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আমাদের শাপলার তরকারি।